রিজিব না আজকের মিটিং এর আউটকাম থেকে যেটা এসছে ওনারা এই ব্যাপারটাতে ফ্লেক্সিবল অন প্রিন্সিপাল প্রিন্সিপালটা কি যে সংস্কার বিচারের ব্যাপারে জুলাই সহদের ব্যাপারে যে একটা ওয়াইডার

হবে বলে তিনি বলেছিলেন এপ্রিল মাসের প্রথমার্ধে এখন তিনি যৌথ বিবৃতিতে বলছেন এটা হলেও আগে হলেও হইতে পারে আমি ওপেন আছি তো এইটা কি জনাব তারেক রহমানের সাথে বৈঠকের ফলাফল এটা আমার কাছে মনে হয়েছে উনি বরাবরই এইসব ব্যাপারে যথেষ্ট ফ্লেক্সিবল আমি যতবার যমুনাতে অথবা ফরেন সার্ভিস একাডেমিতে প্রফেসর ইউনুসের সাথে মিটিং এ ছিলাম আমার বরাবরই মনে হয়েছে উনি অত্যন্ত উদার যে কোনো সিরিয়াস ওপিনিয়নকে উনি নিতে পারেন এবং ন্যাশনাল ইন্টারেস্টের স্বার্থে উনি যথেষ্ট ফ্লেক্সিবল দিন তারিখ পজিশন পরিবর্তন করা এবং এটি উনি বারবার করেছেন এই জায়গাটা কিন্তু উনি দেখবেন যে নির্বাচনের দিন তারিখ ঘোষণা করার ব্যাপারে কিন্তু উনি এখনই প্রস্তুত ছিলেন না কিন্তু যমুনাতে লাস্ট যে আমরা মিটিং এ গেলাম ফরেন সার্ভিস একাডেমিতে সেখানে পলিটিক্যাল পার্টিগুলো সিরিয়াসলি ওনাকে অনুরোধ করেছে যেহেতু বড় দলগুলো চাচ্ছে একটা ডেডলাইন একটা সাম ফর্ম আপনি একটা রোডম্যাপ দিয়ে দেন

কারণ হচ্ছে আমি যতটুকু ধারণা করেছিলাম ঐক্যমত কমিশনের মাধ্যমে সংস্কার এবং বিচারের জুলাই সনদে রোডম্যাপটা জুলাই আগস্ট নাগাদ ফাইনাল হয়ে যাবে তখন আসলে আলোচনা করার ছিল যে কতটুকু আমরা বাস্তবায়ন করব কত দিনের মধ্যে করতে পারব এবং কি পদ্ধতিতে করব। এবং এটার এন্ডে গিয়ে নির্বাচনটা কখন হতে পারে ওই ধারাবাহিকতাতে নির্বাচনের আলোচনাটা আসবার কথা কিন্তু যেহেতু রাজনৈতিক দলের একটা বড় অংশ নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে

যেটা হয় যে অনেকগুলো প্রোটোকল মিটিং তো থাকে আপনার যে আপনি প্রাইম এজেন্সির সাথে মিটিং এ হয়তো দুদকের প্রধান যাবে ওখানকে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি যারা লুক আফটার করে তাদের সাথে মিটিং হয়তো ব্যাংকের গভর্নর যাবে অনেকগুলো মাল্টিপল মিটিং বাণিজ্য যে উপদেশটা আছে ওখানে বাণিজ্য যে সেক্রেটারি স্টেট আছে তার সাথে মিটিং এর স্কেডুয়াল দেখলাম তো সবকিছু মিলায় সরকারের বক্তব্য হচ্ছে যে এটা হলো একটা প্রাইম বিষয় যে এই বিষয়টাকে নিয়ে গুরুত্ব আরোপ করা এবং যেহেতু একটা হেড অফ স্টেট আর একটা হেড অফ স্টেটের সাথে এই বিষয়টা রেইস করবেন এবং যেহেতু একজন মেম্বার অফ ব্রিটিশ পার্লামেন্ট এই ক্রাইমের সাথে জড়িত এবং লেবার পার্টির গত ইলেকশন ডোনেশন থেকে শুরু করে মেজর যারা ডোনেশন দিয়েছে এর ভিতরে আওয়ামী লীগের বিশাল ক্রিমিনাল অলিগার এরা জড়িত আছে অত সেই জায়গাতে যেহেতু গত ইলেকশন ফান্ডিং এর সাথে বর্তমান প্রাইম মিনিস্টার জড়িত ওনার সাথে সরাসরি এই বিষয়ে কথা বলতে হবে এবসলুটলি বেসে বেসে আমার অজ্ঞতা ক্ষমা করবেন আপনি বিলাতি ব্যারিস্টার কিন্তু আমি আমা আমি এই বিষয়গুলি কূটনীতিতে সত্যি সত্যি ব্রিটেনের প্রধানমন্ত্রী আমাদের সরকার প্রধানের সাথে কথা বলবেন কিনা সেটা বহু আগে ঠিক হয়ে যাওয়ার কথা এটা আমি লন্ডনে গিয়া আমি দেখব উনি কানাডায় আছেন না এখানে আছেন তারপর আমি এটা বৈঠক করব ইটস নো নো আপনি ভাই সজ্জন মানুষ আপনি এটা স্বীকার করেন যে সরকার এটা ফেইলার সরকার এটা কভার আপ করতেছে ডক্টর ইউনুস এখানে একটা পুরস্কার নিতে গেছে না ওইটা তো আমি শুরুতে বলেছি যে এটা রাষ্ট্রের বক্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য হচ্ছে এইটা তাদের উদ্দেশ্য ওখানে তারা কেন গেছেন এখন দ্বিতীয় যেটা হচ্ছে পুরস্কারের বিষয়টা আসছে থার্ড হচ্ছে এখানে সাইড মিটিং এ হচ্ছে বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যানের সাথে মিটিং হচ্ছে কিন্তু যেটা বলা হচ্ছে যে শুধুমাত্র অ্যাক্টিং চেয়ারপারসনের সাথে মিটিং করবার জন্যই ওখানে গেছে এটার সাথে আবার আমি একমত না এবং এই আমি ভোট করি না কাছে খুব এমবারাসিং লেগেছে যে এরকম নোবেল পাওয়ার পরে অথবা আমেরিকার কংগ্রেসনাল মেডেল পাওয়ার পরে আপনার এই রাজা রানীর এই কি হারমনি অ্যাওয়ার্ড নেওয়ার জন্য পার্সেনেসকে যেতে হবে এটা খুব জরুরি কোনো বিষয় ছিল না কিন্তু ওইটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে যদি সেই ধরনের দুধক এবং ব্যাংকের গভর্নর रिलेटेड যে রিলেভেন্ট বেজিসি গুলো আছে তাদের সাথে যদি মিটিং করা যায় এবং প্রধানমন্ত্রীর সাথে মিট আপের যে অ্যাপয়েন্টমেন্টটা হয় নাই এটাও খুব বিব্রতকর যে একটা রাষ্ট্রপ্রধান যাচ্ছে সেখানে মিটিং এর প্রোটোকল আগে থেকে কেন ঠিক হয় নাই কারণ এটাকে বলা হয়েছে রয়্যাল ভিজিট এবং আমি রয়্যাল ভিজিট বলতে বুঝি যে ব্রিটিশ সরকারের সর্বোচ্চ ভিজিট হচ্ছে রয়্যাল ভিজিট শুধু পুরস্কার নেওয়াটা এটার অংশ থাকে না এর সাথে প্রাইম মিনিস্টারের মিটিং থাকে এবং অন্যান্য রিলেটেড যে মিনিস্টার আছে তাদের সাথে এখানে প্রোটোকল মিটিং থাকে কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি এটা আসলে রয়্যাল ভিজিট না এটা শুধুমাত্র একটা প্রায় একটা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য যাওয়া হয়েছে সেখানে এবং এইটা সরকারকে পরিষ্কার করতে হবে যে সরকার যে যে উদ্দেশ্যের কথা বলছে এবং সেটা করবার জন্য তারা আসলে কি করেছে আমরা দেখলাম ন্যাশনাল সিকিউরিটি সাথে মিটিং করেছে তারপরে নৌবাহিনীর যে ডেপুটি হেড তার সাথে মিটিং করেছে বাংলাদেশের এই যে আমাদের রিসোর্স এরপরে হচ্ছে বঙ্গোপসাগরের লজিস্টিক্স এর ব্যাপারে যে টিম আছে তাদের নিয়ে দা আলোচনা করেছে এইটা করবার জন্য কি আসলে আমার হেড অফ স্টেট কে দরকার ছিল কিনা

এবং আমাদের ডিপ স্পেস স্টেটের বিভিন্ন এস্টাবলিশমেন্টের বক্তব্য যখন মিলে যাচ্ছে তখন কিন্তু এটা বিএনপিকে নার্ভাস করে ফেলছে এর ভিতরে আসছে যে মানবিক করিডোর এখানে একটা ছায়া যুদ্ধের চেষ্টা করা হচ্ছে এটার মধ্য দিয়ে জাতিসংঘ এবং আমেরিকার তত্ত্বাবধানে ইউনুস একটা যুদ্ধ লাগানোর চেষ্টা করছে ইমার্জেন্সি ডিক্লেয়ার করা হবে মানে দেশে মানে ইলেকশনটাকে আরো ডিলে করবে প্রলং করবে এই যে একটা ইন্ডিয়ান ডিসকোর্স এখানে

ডাক্তার ইউনোস আমাদেরকে মিথ্যাবাদী বললেন যে আমরা নাকি মিথ্যা বলতেছি এখানে কোনো কিছু হয় নাই কিন্তু উনার উপদেষ্টা উনার দুই উপদেষ্টা দুইবার ওনার প্রেস সচিব এগুলো না কথা বলছেন উনি কি কানে শুনতে পান না জনের নাম আমি জানি না কিন্তু না খালিদ ভাই দেয়া হয়ে গেছে চুক্তি হয়ে গেছে যে ধরনের কথা ইন্ডিয়ান মিডিয়াতে আসছে কারণ আপনি জানেন যে এটা গোয়েন লুইস বাংলাদেশের জাতিসংগের যে আরসি আছে আবশ্যক সমন্বয়কারী উনি কিন্তু পুরস্কার করে বলেছেন এটা ইন্টারন্যাশনাল একটা প্রটোকল আছে দুইটা রাষ্ট্র এখানে যদি একমত হইতে হবে করিডোরের ব্যাপারে তারপরে হচ্ছে জাতিসংঘ এটা সুপারভাইজ করে ইন্টারন্যাশনাল যে রুলস আছে প্রটোকল আছে অবশ্যই ইন্ডিয়ান মিডিয়ার আমি এর মধ্যেই নেই না যে যে মিডিয়া মধ্যে আছে আমি সরকারের কথা বলতেছি ডক্টর ইনোসিক একদম স্পষ্ট বলছে ওখানে কোনো মানবিক করিডর ট্রান করিডর রেগুলী কোনো কথা না পুরাটাই ভুয়া ভুয়া না তো আলোচনা হয়েছে না আলোচনাটা হয়েছে না যেটা হয়েছে

আপনার সরকার আপনার উপদেষ্টা এটাতে কথা বলতেছে তো এটাতে তো বিএনপি যে এখানে একটা যুদ্ধ পরিস্থিতি হবে বিএনপি তো এই ধারণার বাইরে থেকে কেমনে যাবে এটা তো ইন্ডিয়ান মিডিয়ার ইন্ডিয়ান মিডিয়া গাজা হবে এখানে ফিলিস্তিন হয়ে যাবে এখানে আমরা এই এই মতো একটা ওয়ারে যাব মানে মানে টু টু আলোচনাটা হেজিমনিক করা আপনি যেটা করতে পারতেন এই আলোচনাটা বাংলাদেশের সিকিউরিটি ডিসকোর্স থেকে আপনি করতে পারতেন আপনি ইন্ডিয়ান বক্তব্যটা না খেয়ে আপনি সরাসরি বলতে পারতেন যে এইটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য একটা ভায়োবল প্রপোজিশন কিনা বিকল্পটা কি হতে পারে আপনি আমার রাষ্ট্র সাপেক্ষে আপনি কথা বলেন না কিন্তু ভারতের গণমাধ্যমের রেফারেন্স দিয়ে দিয়ে যদি আপনি একটা ডিসকোর্সের অংশ হন তখন তো কাউন্টার নারেটিভ আবার ডেভেলপ করবে যে তখন সন্দেহ করবার প্রশ্ন আসবে বেশ ফুয়াদ আপনি ভারতীয় নারেটিভটা কেন বলতেছেন ধরেন আমি আর আপনি আপনার কথা তো আমি শুনি আমি আর আপনি যেইখান থেকে তথ্য নিচ্ছে ধরেন আমাদের সরকার থেকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কি বলতেছেন আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ অন রোহিঙ্গা যিনি আবার নিরাপত্তা উপদেষ্টা তিনি কি বলতেছেন আমাদের প্রেস সচিব সংবাদ সম্মেলন করে কি বলতেছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস এইখানে জাতিসংঘের মহাসচিবকে নিয়ে গিয়ে ওখানে কি বলতেছেন আপনি শুধু এই বক্তব্যগুলি পরস্পর সাজান তাইলে আপনি দেখেন ইন্ডিয়ান মিডিয়া আমার দরকার নাই যারা সাত আট বছর থেকে এখানে আছে আপনি তাদেরকে তো প্রত্যাবর্তনের জন্য কিছু সিকিউরিটি মেজার নিতে হবে এবং আপনি জানেন এই কনভার্সেশন গুলো কখনো পলিটিক্যাল ডিসকোর্সে আলোচনা হয় না

কিন্তু মানবিক পরিডমের নামে যে পরিমাণ মিথ্যাচার করা হয়েছে এটা কাম্য ছিল না অতএব ইন্ডিয়া বিএনপির ট্রমা যখন আমরা আলোচনা করছি তখন এই ইন্ডিয়ান ডিসকোর্সটাও ওখানে ফ্যাক্টর হিসাবে কাজ করেছে অতএব সেই ট্রমাটাকে যেটা করতে হবে আজকের মিটিং এর কারণে যেটা আমি বোধ করি এই ট্রমাটা অ্যাড্রেস করবার জন্য ভালো হয়েছে প্রত্যেক জায়গাতে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে কে জিতেছে তারেক রহমান জিতেছে না ইউনুস জিতেছে আমার উত্তর হচ্ছে বাংলাদেশ জিতেছে আমার শত্রুরা হেরে গেছে তারা যে পরিমাণ আমাদের ভিতরে একটা দ্বন্দ্ব সংঘাত টেনশন দূরত্ব তৈরি করবার চেষ্টা করছিল সেটা হেরে গেছে এর আগে আপনি বলেছেন যে আমরা এনসিপি রা মেলেকি তিন চার বছর দেখবেন এরকম আপনি জানেন যে আমি আমার বক্তব্য কেটে কেটে কিভাবে রিল বানানো হচ্ছে লাইটটা পুরো করি সেনাবাহিনী ভারত আর বিএনপি হচ্ছে দল। এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ব্যারিস্টার ফুয়াদ সহ আরো যারা আছেন তারা হচ্ছেন দল তারা হচ্ছেন দেখেন ডিজিএফআ হচ্ছে ইউনু সাহেবের আন্ডারে ডিজিএফর সেনা প্রধানের উপরে যায় এবং বিএনপির উপরে যায় খুবই ইন্টারেস্টিং কিন্তু

মানে ফাংশনাল প্রফেশনালিজম আমার রাষ্ট্রের কোন জায়গাতে নাই সিভিল ব্রোক্রেসি বলেন মিলিটারি ব্রোক্রেসী বলেন সচিবালয় বলেন এভরি ইনস্টিটিউশনস সিম্পলি একটা সিন্ডিকেটেড ক্রিমিনাল গ্যাং এ পরিণত হয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠান আমাদের পুলিশ বাহিনী বলেন ল এনফোর্সমেন্ট এজেন্সিস বলেন ইন্টেলিজেন্স এজেন্সি বলেন প্রত্যেকটা জায়গায় সেইরকম একটা জায়গায় আপনার আচরণ প্রত্যেক জায়গায় আপনি প্রফেশনাল করতে পারবেন বাস্তবতা তা না ভিতরের খবর আপনিও জানেন ওয়াহিদ ভাইও জানে আমরাও জানি আন্তরিকতা থাকার পরেও सिंपली কোনো ফাংশনাল ডিসকোর্স রেজাল্ট নিয়ে আসতে তারা পারছে না দিনের ব্যাপারে যেটা হয়েছে যে আমি একটা ইন্টারভিউতে কদিন আগে বললাম যে যে ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে নির্বাচিত সরকার নাশা পর্যন্ত কোনো স্থিতিশীলতা আসবে না আমার বক্তব্যটা নির্বাচিত ভারতীয় গণমাধ্যম বলেছে এই অংশটা কেটে দিয়ে বললেন যে ব্যারিস্টার ফুয়াদও এখন বিশ্বাস করেন যে নির্বাচিত সরকার ছাড়া দেশ স্থিতিশীল হবে না ক্যান্টনমেন্টের বক্তব্য বিভিন্ন বক্তব্য এরকম আসছে ঐক্যমতের ব্যাপারে আমি বলেছি আমরা প্রথম দল রাজনৈতিক দল যারা আগস্ট মাসে প্রফেসর ইউনুসকে লিখিত দিয়ে যে আঠেরো মাস থেকে চব্বিশ মাসের ভিতরে নির্বাচন করতে হবে কোনোভাবে গেলে করতে না, রাজনৈতিক আমরা প্রস্তাব দিয়েছি। তারপরে উনি সেপ্টেম্বরে জাতিসংঘে গিয়ে নিউ ইয়র্ক টাইমস এর ইন্টারভিউ বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে এবং আমরা কিন্তু আমাদের পজিশনে কনসিস্টেন্টলি একই জায়গাতে আছি যেটা ডিসেম্বর থেকে জুন যেটা আমরা প্রস্তাব দিয়েছি অরিজিনাল আমরা বক্তব্য আমি নির্বাচন কবে হবে আমি কি ছয় মাস হবে দুই বছর হবে চার বছর হবে এটা ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত হতে হবে যখন নির্বাচিত নির্বাচন আমি এটা ছোট প্রশ্ন করে রাখি আমরা কিন্তু এটা বারবার শুনতে পাচ্ছি আর কি সরকারের কাছ থেকে সরকার আগের আমলারা যারা আছেন তারা সহযোগিতা করছে না সেনাবাহিনীর কথাটা মুখ দিয়ে বলে না সহযোগিতা করতেছে না কি করছে এটা বোঝা যায় না কিন্তু বলে যে সহযোগিতা করতেছে না আমি ওইটা ঠিক মতো করতে চাইলেও করতে পারতেছি না আপনিও এরকম বললেন আর কি করতে চাইলেও করতে তো এটা সমাধান হইলো যে আমি কিছুদিন পরপ দলবল নিয়ে একটু বিদেশে